তাহলে মা, আজকে কি বানাচ্ছ রেসিপি?
আজকে আমি বানাবো গাছ পাঠা। গাছ পাঠা মানে এঁচোড় বা কাঁঠাল, যেই যা বলুক।
আচ্ছা
কাঁঠাল আলু দিয়ে একটু কষা বানাবো।
আচ্ছা, কষা মানে ঝোল বানাবে নাকি? কষা কষা ভাতের সাথে খাওয়া যায় না?
হ্যাঁ, একটু একটু হালকা হালকা। হ্যাঁ, ভাতের সাথে রুটির সাথেও খাই।
রুটির সাথে খাওয়া যাবে।
হ্যাঁ, রুটির সাথেও খাওয়া যাবে
তো বন্ধুরা, আজকের রেসিপি হলো ইঁচড় কাঁঠাল, যে যা বলে বিভিন্ন রকম নামের গাছ পাঠা বলে অনেকে।
গাছ পাঠা।
তো চলুন আজকে ইঁচড়ের রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন। তাহলে তোমার কাঁঠালের কষার জন্য কি কি লাগছে?
হ্যাঁ, কাঁঠাল কষার জন্য লাগছে আমার এই দেখুন, এটা যেহেতু ফোড়ন,
ফোড়ন।
এটা হ্যাঁ এটা ফোড়নের জন্য দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু দারচিনি, লং আর দুটো এলাচ, এটা আমি ফোড়ন দেবো।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে লাগছে টমাটোর একটা, হ্যাঁ একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি বড়।
কুচি করে নিয়েছো। হুম হুম
এইখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ আর হলুদ গুঁড়ো এক চামচ, দুটো কাঁচা লঙ্কা।
হুম হুম আর এই পাশে
আর এখানে কাঁঠালটা আমি সিদ্ধ করে নিয়েছি, এই দেখুন এইভাবে এইভাবে কেটেছি।
হুম হুম
আর একটা বড় আলু নিয়ে নিয়েছি সিদ্ধ করে,
আচ্ছা
এটা আমি সিদ্ধ করে নিয়েছি।
হুম,
এরপর যেটা করব সেটা তো আমি দেখাবোই।
মানে সিদ্ধ আলু ও সিদ্ধ কাঁঠাল।
কাঁঠালটা, হ্যাঁ এটা একটু সময় লাগে সিদ্ধ হতে, ওই জন্য আমি সিদ্ধ করে নিলাম।
হুম হুম তো বন্ধুরা, এইভাবে আপনারা সিদ্ধ করে নেবেন। তো চলুন এরপরে দেখাচ্ছি পরের স্টেপে কি করছে মা।
কড়াটা বসিয়ে নিলাম, পরিমাণ মতো তেল দিলাম। আমার একটু হালকা গরম হয়েই গেছে। এরপরে আমি ফোড়নটা দিয়ে দিব, দুটো শুকনো লঙ্কাটা, দুটো তেজপাতাটা দিয়ে দিলাম। এইখানে যে গরম মশলাটা ছিল, দারচিনি, লং আর এলাচটা, সেটাও আমি দিয়ে দেবো। এইখানে একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এরপরে এটা ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটা এইভাবে। দেখুন বন্ধুরা, আমার ইয়েটা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, দেখুন এর থেকে আর বেশি ভাজবো না। এরপর আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। দেখুন এইখানে আমি যে আদা লঙ্কা আর রসুনের যে পেস্টটা, সেটাই আমি এক চামচ দিয়ে দিচ্ছি। দেখুন এই চামচের এক চামচ। এটা একটু ভেজে নেব, এই গন্ধটা যেন আদা রসুনের চলে যায়। তারপরে আমি বাকি মশলাগুলো দেব।
এইখানে আমি ধনেটা দিয়ে দিচ্ছি এক চামচ, জিরে এক চামচ, হলুদটা এক চামচ, এইখানে কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিলাম। এরপর আমাকে ভালোভাবে এটা কষতে হবে, একটু লাল লাল করে ভেজে নেব আমি মশলাটা। এরপর আমি টমাটোরটা দিয়ে দিচ্ছি, যেটা কেটে রেখেছিলাম একটা, সেইটাই দিয়ে দিলাম। একটু নুন দেবো,
স্বাদ মতো নুন।
হ্যাঁ স্বাদ মতো নুন এক চামচের মতো দিয়ে দিচ্ছি।
হুম,
এভাবে ভেজে নিতে হবে, যে লাল লাল করে একটু ভালোভাবে আমি কষে নিলাম। এরপর আমি একটু জল দেব, এই বাটির হাফ বাটি। টমাটোরটা সিদ্ধ হবে, একটু মশলাটাও একটু লেগে যাবে না, ওই জন্যে এটা ভালোভাবে একটু আমি কষবো। একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, আমি একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা একটু তুলে একটু আমি লাড়াচাড়া করব, আবার ঢাকনাটা দিয়ে দেবো। একটু জলটা শেষ হোক, কমুক একটু জল, তারপরে দেখাচ্ছি।
পরে দেখি আমি একটু পরে তুলে নিলাম ঢাকনাটা। এই দেখুন, আর একটু কষতে হবে, তেল ছাড়ছে, আর একবার আমি কষে নেব ভালোভাবে। এই দেখুন, এইভাবে কষতে হবে। একটু আমি আঁচটা বাড়িয়ে দিচ্ছি। এই কাঁঠালের তরকারি না বন্ধুরা খুব দারুণ লাগে খেতে, মানে ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে, রুটির সঙ্গেও খেতে ভালো লাগে, দারুণ। আর এই সময় সিজনের তো, এই সময়টা ভালোই লাগে। হুম, দারুণ। মশলাটা ভালোভাবে কষতে হবে, তাহলে খুব টেস্ট হবে। এই দেখুন কষা হয়ে গেছে, এই যে তেল ছাড়ছে সাইডে দেখুন।
বাহ, খুব সুন্দর কালারটা হয়েছে তো।
হ্যাঁ, এরপরে আমি যেগুলো সিদ্ধ করে রেখেছি কাঁঠালটা আর আলুটা আমি ছেড়ে দিচ্ছি। এই যে আলুটা দিয়ে দিচ্ছি, আর আমি কাঁঠালটাও দিয়ে দিচ্ছি। এরপর আমাকে ভালোভাবে এগুলো মিক্স করতে হবে, মশলার সাথে ভালোভাবে কষবো আমি এটা কিছুক্ষণ।
এই দেখুন, এইভাবে কষতে হবে। একটু আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি দু তিন মিনিটের মতো। এইভাবে আমি কষে নিলাম। এরপর আমি জল দিয়ে দিব। এই দেখুন, এটা তোমার সিদ্ধ করাই আছে, আর বেশি সময় লাগবে না, এটা সিদ্ধ তো হয়েই আছে। এবার তো আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখুন, এক বাটি দিলাম, এইটুকু এক বাটি, এই ধরুন এক বাটি দিয়ে দিলাম জল। এরপর আমি এটা ফুটতে দিব কিছুক্ষণ, তাহলে রেডি হয়ে যাবে আমার। কেন মশলা সব দেওয়া হয়ে গেছে, আর কিছু মশলা লাগছে নাই। এই দেখুন, এরপর আমি ফুটতে দেবো পাঁচ মিনিটের মতো আমি ফুটতে দিচ্ছি। একটু ঢাকনা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। বন্ধুরা দেখুন, আমি পাঁচ মিনিট পর আবার ফিরে এলাম। দেখুন, এটা আমার রেডি হয়ে গেছে
দূর থেকে দেখে নিয়ে মনে হচ্ছে পনির পনির লাগছে, দেখো।
পনির মতো। এরপর আমি যে কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছিলাম সেটা আমি উপরে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দূর থেকে
আমার এটা কিন্তু রেডি। আমি এরপরে গ্যাসটা অফ করে দেব, নামিয়ে নেব।
কমপ্লিট হয়ে গেছে না তোমার রেসিপি?
হ্যাঁ
বন্ধুরা, গাছপাঠা, কাঁঠাল, ইঁচড় যে যা নামে বলবেন,
হ্যাঁ,
এইভাবে রেসিপিটা তৈরি করুন। ভিডিও দেখে পরে দেখুন কালারটা কত সুন্দর আসছে,
খেতে অসাধারণ হবে।
খেতেও অসাধারণ হবে, কষা ভাত দিয়ে দারুণ লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম ভিডিওটা। পরের দিন আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপির সাথে আমাদের দেখা হচ্ছে। টাটা।